দিলে আমরাই তো খুঁজে বার করতাম কারা যোগ্য কারা অযোগ্য, সেই সুযোগটাই তো আমাদের দিল না।
এতদিন কি করছিলেন আপনি? দিব্যি টাকা পয়সা নিয়ে খেয়ে হজম করে বসেছিলেন। মানুষ বাধ্য হয়ে কোর্টে গেছে। কেন এখানে সরকারের প্রত্যেকটি ফয়সালার বিরুদ্ধে মানুষকে কোর্টে যেতে হয়? কারণ হয় আপনি সিদ্ধান্ত নেন না, নাহলে সত্যকে চাপা দিয়ে সবসময় মিথ্যাকে সামনে নিয়ে আসেন, দোষীদের বাঁচাবার চেষ্টা করেন। তাই কথায় কথায় লোককে আদালতে যেতে হয়। এই সরকারটা বাদ দিয়ে ভেঙে দিয়ে এখানে আদালতকে সরকার চালানোর দরকার আছে।
রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটা রিট পিটিশন দাখিল করতে পারে, এরকম আলোচনা চলছে নবান্ন।
না, এছাড়া কিছু করতে পারে না। আদালতে যাওয়া, মামলার পর মামলা, টাকা পয়সা খরচা করে রায় নিজের দিকে নিয়ে আসার চেষ্টা, যেটা উনি নিজেই বলেছেন যে কোর্টকে বিক্রি করা যায়, কেনা যায়, সেটা উনি করে দেখাচ্ছেন। কিন্তু এখনও সাধারণ মানুষের আদালতের উপরে ভরসা আছে। সে lower court, upper court, high court, supreme court, যেখানে হোক, একদিন একদিন সত্যের সত্য সামনে আসবে এবং আরজি করে সত্যও সামনে আসবে।
Ram Navami র মিছিলের অনুমতি পেতে যেরকম ভাবে বারবার ধরে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে, দেখা যাচ্ছে পুলিশ অতি সক্রিয়তার ভূমিকা নিচ্ছে। কোথাও পোস্টার পড়লে সেখান থেকে তুলে নিচ্ছে, কেএমসি সেই পোস্টার তুলে নিচ্ছে।
পুলিশের ভয়ের কারণ আছে। পুলিশ যদি Ram Navami র পোস্টার নামিয়ে দেয় তাহলে তো এরা সমাজবিরোধীর ভূমিকা পালন করছে। আমরা সেভাবে পুলিশকে ট্রিট করব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ তো ভয় করছে কারণ তাদের যোগ্যতা ক্ষমতা নাই, বড় প্রোগ্রাম হলে সারা বাংলাব্যাপী সামলানোর তাদের লোকজন নাই। কিন্তু কিছু পার্টি বা TMC নাকি বলছে 5 তারিখ 6 তারিখ তারা ধর্না দেবে, রাস্তায় নামবে। ভাই, তোমাদের পরব ঈদ তো হয়ে গেছে, তোমরা এখন রাস্তায় নামবে? ঈদেতে যেমন নামাজ পড়েছ, এখানে তো করার কিছু নেই। আমরা ঈদের রোজা করি না, আমরা ইফতার করি না, কিন্তু পরের দিন সিন্নি খেয়েছি। সেরকম আসো, Ram Navami তে পুজো তো ভাগ নাও, প্রসাদ খাও, বাড়িতে থাকো, পুণ্য সঞ্চয় করো। যদি রাস্তায় বেরিয়ে বাধা দেওয়ার চেষ্টা করো, লক্ষ লক্ষ লোক রাস্তায় নামবে, উপর দিয়ে মাড়িয়ে চলে যাবে। তখন দোষ দিও না যে এই হয়ে গেল তাই হয়ে গেল। আমি পুলিশকেও বলে দিচ্ছি, দিন পাল্টেছে, আপনাদের ব্যবহারে Hindu সমাজ খুবই রুষ্ট, তাদের ঘটিবাটি চলে যাচ্ছে, মা বোনের সম্মান চলে যাচ্ছে, তখন পুলিশকে দেখতে পাই না। বাড়িঘর দোকান লুট হয়ে গেল মালদায়, মুর্শিদাবাদে, কাউ পুলিশকে দেখতে পেলাম না, কাউকে অ্যারেস্ট করে না। আর যদি ব্যাগড়া দিতে চাও, আমি চ্যালেঞ্জ করছি পুরো Hindu সমাজকে, বলছি আমরা পেছনে আছি, যা করার করুন সব সামলে নেবো। mamata banerjee র বড় কথা আমরা দেখে নেবো। আর যারা এই রাস্তায় নামবে, Ram Navami র দিন ডিস্টার্ব করবে, ভুলে যাও না, আজকে সেই Hindu সমাজ নেই। 66 কোটি Hindu এক জায়গায় হয়েছে মহাকুম্ভতে, আর পশ্চিমবাংলার Hindu সবচেয়ে বেশি ভয়ের মধ্যে আছে যে তোমরা এটাকে বাংলাদেশ বানিয়ে দিচ্ছ, তার যোগ্য জবাব তোমরা পাবে।
সন্ন্যাসী
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বারবার বলছেন Ram Navami তে অশান্তি এড়ান, Ram Navami তে, উনি তাহলে কি অশান্তি এড়াতে চাইছেন না অশান্তি করতে চাইছেন?
অশান্তির আবহাওয়া তৈরি করে হিন্দুদেরকে বদনাম করার চেষ্টা করছেন, কিন্তু উনি সুবিধা করতে পারবেন না। ওনার যে চালাকি, দাঙ্গা হাঙ্গা করে হিন্দুর উৎসবকে বন্ধ করা, হিন্দুদের ভয় পাই দেওয়া যাতে রাস্তায় না বেরোয়, এ সমস্ত বাধা কেটে গেছে, মানুষ এগুলো বলে গেছে। ওনার এই Hindu সমাজ জানে এই সরকার mamata banerjee যতদিন ক্ষমতায় থাকবেন আমাদের ভবিষ্যৎ তত অন্ধকার হয়ে যাবে।
আক্রান্ত সন্ন্যাসী হিরণময় মহারাজ, তার মুখে যেভাবে কাপড় বেঁধে তাকে যেরকম ভাবে আক্রমণ করা হয়েছে,
একজন সন্ন্যাসী, তিনি Hindu সন্ন্যাসী, তিনি বৈষ্ণব, শান্তিপ্রিয়, ভগবত পাঠ করান, তাতে কার কী অসুবিধা আমি জানি না। তিনি রাস্তা বন্ধ করে নামাজ পড়েন না, যেখানে সেখানে মাজার তৈরি করে দিয়ে উৎপাত করেন না। যারা ভক্তিমান, ভগবানের ভক্তি যে তাদের ভক্তি জাগরণ করেন, তাদেরকে শ্রদ্ধা ভক্তি জাগান, ভগবানের কথা তাদের শুনিয়ে মনে আনন্দ দেন, ভবিষ্যৎকে উজ্জ্বল করেন। তার প্রতি যদি এই ধরনের অত্যাচার হয় একজন নিরীহ সন্ন্যাসীর উপরে, সর্বত্যাগী, যিনি মানব কল্যাণে বিশ্ব কল্যাণে সর্বস্ব ত্যাগ করে বেরিয়েছেন, তার যদি অপরাধ হয়, যেমন চিন্ময় প্রভু বাংলাদেশে যে হয়েছে, আজ এপাশে হিরণময় প্রভুর উপরে সে কি অত্যাচার হচ্ছে। আমরা বারবার বলছি বাংলাদেশ আর পশ্চিমবঙ্গকে একরকম Hindu বিরোধী শক্তির আস্ফালনের জায়গা করে দেওয়া হয়েছে। সেটা হিরণময় প্রভুর উপরে যে অত্যাচার হয়েছে সেটা দিয়ে প্রমাণ করেছে এখানকার সরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।